আমার কাছে সবচাইতে বেশি মানুষ যে বিষয়টা নিয়ে বেশি প্রশ্ন করেন সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। মূলত এই সমস্যাটা এত বেশি যার ধারণার বাইরে, আর সত্যিকার অর্থে ভয়ঙ্কর কিছু অভিজ্ঞতাও আছে আমার এই ব্যাপারে। তবে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হলো মানসিক এবং শারীরিকভাবে সামাজিকভাবে একটা ধ্বংস করার মতো একটা সমস্যা। এবং অনেকের কাছে এইটা একটা হাস্যকর মনে হতে পারে, কিন্তু বাস্তবিকভাবে অনেক সংসার ধ্বংস হওয়ার পিছনে সবচাইতে বড় কারণ, একটা সংসার নষ্ট করার পিছনে সবচাইতে বড় যে কারণ, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আর সেটা হলো যে মানসিক বিকৃতি প্লাস হলো অতিরিক্ত যৌনতা। মূলত এমন কিছু মানুষ রয়েছেন যাদের শরীরে এই ধরনের প্রবলেম রয়েছে, যারা সারাক্ষণ মেয়ে, সেক্স, পরকীয়া এইসব নিয়ে পড়ে রয়েছে, সারাক্ষণ এসব নিয়ে ভাবে, সারাদিন যা ইনকাম করে মূলত এই সমস্ত বিষয় নিয়ে এর পিছনে পড়ে থেকে টাকাটা নষ্ট করে ফেলে। এবং এতটাই জঘন্য কিছু মানুষ রয়েছেন যে ঘরের বউটা অনেক সুন্দরী থাকা সত্ত্বেও সে বাইরে গিয়ে ফিজিক্যাল রিলেশন করে এবং তার মাথার মধ্যে সারাক্ষণ দুটো বিষয়ে কাজ করে, সেটা হলো সেক্স, পরকীয়া, মহিলা, নারী, এই সমস্ত জঘন্য নিকৃষ্ট বিষয়গুলো নিয়ে সে চিন্তা ভাবনা করে। এবং তার মানসিক বিকৃতি এতটা পর্যায়ে চলে গেছে যে তার চোখের সামনে নিজের কাছের সম্পর্ক, সেটা আপন যত আপন কাছেরই হোক না কেন, তারা কেউই নিরাপদ না, প্রত্যেকের উপরে সে টর্চার করে। এবং এরকম নিকৃষ্ট কিছু ঘটনা আমি অনেকেই শুনেছি সরাসরি, আমি তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার বা ওষুধের মাধ্যমে সমাধান করার বিষয়েও আমি দেখেছি। তো বিষয়টা হলো যে এই যে জঘন্য নিকৃষ্ট যে বিষয়টি রয়েছে, এইটা কিন্তু আসলে আপনি ঔষধের মাধ্যমে সমাধান করতে পারেন। আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই এটা কিভাবে হতে পারে? এটা অবশ্যই হতে পারে। কারণ হলো আমাদের মানুষের যে মস্তিষ্ক রয়েছে, এখানে কিন্তু যতগুলো দুর্বলতা রয়েছে তার মধ্যে একটা দুর্বলতা হলো আপনার নেশার প্রতি আসক্ত হয়ে যাওয়া। আসলে মানুষের দুই ধরনের নেশা থাকে বেশি, একটা হলো আপনার বিভিন্ন ধরনের ড্রাগস বা আপনার ধূমপান বা এই ধরনের একটা নেশা, আর একটা হলো এই যে যৌনতা। দুইটাই কিন্তু মস্তিষ্কের উপর মারাত্মক রকমের প্রভাব ফেলে। সাধারণভাবে যে কোনো নেশা করলে সেই নেশাগ্রস্ত ব্যক্তি ওই নেশা দ্বারা যে বিষয়টাতে নেশা করে সেটা না পাওয়া পর্যন্ত তার মস্তিষ্কে যেরকম স্থির থাকে না, ঠান্ডা থাকে না, অস্থির হয়ে যায়, ঠিক তেমনই যারা মেয়েলি বা সেক্স নিয়ে অধিক পরিমাণে আসক্ত তাদের ক্ষেত্রেও মস্তিষ্কে একই রকমের একটা প্রভাব ফেলে। এবং এই প্রভাবটা ফেলার কারণে দেখা যায় তার মস্তিষ্কে বিভিন্ন ধরনের বিকৃতি ঘটে এবং সে ততক্ষণ পর্যন্ত এই সমস্ত নোংরামি না করা পর্যন্ত তার মাথা ঠিক থাকে না, তার মাথায় কোনো কাজই করে না, এইসবই ঘুরতে থাকে, তার সবকিছু এলোমেলো একটা অবস্থা তৈরি করে, যার কারণে ওই ব্যক্তি প্রচুর পরিমাণে মাস্টারবেশন করে, হস্তমৈথুন করে, এরকম একটা অবস্থা তৈরি করে যে তার মানে তার সাথে টিকে থাকাই কঠিন। তো এই যে একটা মানে মস্তিষ্কের একটা উপর একটা খারাপ একটা প্রভাব, এটা কিন্তু ঔষধের মাধ্যমে, চিকিৎসার মাধ্যমে এটা কিন্তু সমাধান করা সম্ভব এবং এটা ওষুধের মাধ্যমে অবশ্যই সমাধান হয়। এটা নিয়মিত এরকম ঘটনা ঘটে, বিশেষ করে হোমিওপ্যাথি ওষুধ যেখানে মানসিকভাবে মারাত্মক রকমের একটা উপকারী একটা ওষুধ, সেখানে তো কথাই নেই। তো এরকমই নোংরামি দূর করার জন্য হোমিওপ্যাথির মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত যে ওষুধ, তার মধ্যে একটা ওষুধ নাম হলো অ্যাসিড ফ্লোর। এই অ্যাসিড ফ্লোর নামক ওষুধটি যাদের মানসিকভাবে অসুস্থ তাদেরকে এটা কিন্তু খুব ভালোভাবে কাজ করে। সেই সাথে তার পুরুষত্ব কমানোর জন্য, সেক্স কমানোর জন্য কিন্তু এটা মোটামুটি কাজ করে। এছাড়াও স্ট্যাফিসেগ্রিয়া নামক একটি ওষুধ রয়েছে, যারা মূলত এই সমস্ত বিষয় নিয়ে চিন্তা ভাবনা করে, প্রচুর পরিমাণে মাস্টারবেশন করে, হস্তমৈথুন করে, এরকম একটা অবস্থা, অল্প বয়স্ক মানুষ, তারপরও পড়াশোনার দিকে কোনো মনোযোগ নাই, কাজের প্রতি কোনো আগ্রহ নাই, ফিলিংস নাই, সারাক্ষণ এসব নিয়ে ভাবে, তাদের এই মানসিক অস্বস্তি বা এই সমস্যাটা দূর করার জন্য স্ট্যাফিসেগ্রিয়া অন্যতম একটি পরীক্ষিত একটা ঔষধ, খুবই সুন্দরভাবে কিন্তু এটা কাজ করে। মানসিকভাবে এটা দূর করার জন্য কিন্তু এটা অত্যন্ত কার্যকরী এবং খুবই সুন্দরভাবে কিন্তু এটা কাজ করে এবং এই মানসিকভাবে এই প্রবলেমটি দূর করার জন্য। এছাড়াও আরো কিছু ওষুধ রয়েছে। আসলে এখানে আপনার ইগল ফোলিয়া অন্যতম একটা গুরুত্বপূর্ণ ওষুধ, সেক্ষেত্রে এটা আপনার এই ধরনের মানসিক এবং শারীরিকভাবে অসুস্থ লোকদের সমাধান করার জন্য। তবে এখানে একটা বিষয় রয়েছে, যারা আসলে অল্প বয়স্ক রয়েছেন বা বয়স কম রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি মোটামুটি কাজ করে, কিন্তু যারা একদমই বয়স্ক বা আসলে মানসিক অবস্থা এতটাই খারাপ চলে গেছে বা দেখা গেছে যে মানে একটা মানে বিকৃত একটা মানুষ, তার সেক্স পুরোপুরিভাবে নষ্ট করা জরুরি, এরকম যদি আগ্রহ থাকে সেক্ষেত্রে আপনার এখানে হার্ড ওষুধের প্রয়োজন এবং সরাসরি হার্ড ওষুধ যদি আপনি প্রয়োগ করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সরাসরি যোগাযোগ করে এবং আপনার রোগের অবস্থা, রোগীর কন্ডিশন সবকিছু বিশ্লেষণ করে যদি সঠিক ওষুধটা, এবং এখানে একটা আয়ুর্বেদিক একটা ওষুধ রয়েছে, এই ওষুধটি যদি প্রয়োগ করা হয় তাহলে এটা স্থায়ীভাবে কিন্তু ওনার পুরুষত্ব নষ্ট হয়ে যেতে পারে বা কমে যাবে একেবারে। এবং এক্ষেত্রে কিন্তু আসলে ওনার যে এই যে মানে অত্যাচার পারিবারিকভাবে সামাজিকভাবে যে একেবারে নিচু পর্যায়ে চলে যাওয়া, সেখান থেকে বের হয়ে আসতে কিন্তু এই আপনার এই আয়ুর্বেদিক ওষুধটি খুবই সুন্দরভাবে কাজ করে। তো এই আয়ুর্বেদিক ওষুধটি নিতে গেলে আপনাকে রোগের ব্যাপারে কথা বলতে হবে এবং এখানে বিস্তারিত এক্সপ্লেন করার পরে তারপরে আপনি কিন্তু ওষুধটা আপনি পেতে পারেন। এক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথেও, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনি নিতে পারেন দেশের যে কোনো জায়গা থেকে। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।